তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের দু তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই অলরেডি আমাদেরকে দেখলাম যে আজকে মোটামুটিভাবে দুপুরের পর থেকে কমেন্ট করে একটি বিষয় নিয়ে কিন্তু আপডেট দিচ্ছেন। অনেকেই কিন্তু বলছেন যে আপাতত আপনাদের যে রাজ্যের ওবিসি মামলার হিয়ারিং ডেট রয়েছে আগামী ছয় তারিখে, সেই ওবিসি মামলার হিয়ারিং ডেট রিলেটেড যে খবরটা গতকাল পর্যন্ত প্রোভাইড করেছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম এবং লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং দেখিয়েছিলাম যে এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা মাসের একদম প্রথম পর্যায় পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আগামী ছয় তারিখের হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো নতুন আপডেট কিন্তু পাচ্ছি না। বিষয়টা আপনাদেরকে অলরেডি দেখিয়েছিলাম। তো আপনারা কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করছেন আজকে দুপুরের পর থেকে যে অলরেডি নাকি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নতুন করে আগামী এই হিয়ারিং অর্থাৎ ছয় তারিখের ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেটটা নাকি লিস্টেড হয়েছে, অলরেডি এই মামলার হিয়ারিং ডেটটা নাকি নতুন করে শো হচ্ছে। এই বিষয়টা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন আমাদেরকে। তো সেটারই কিন্তু সত্যতা যাচাই করবো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে লাইভ আপডেটটা শেয়ার করার চেষ্টা করবো যে আজকে মে মাসের দু তারিখে দাঁড়িয়ে সত্যি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের রাজ্যের ওবিসি মামলার হিয়ারিং ডেট যেটা ছয় তারিখে রয়েছে সেই হিয়ারিং ডেটটা আপডেট করা হয়েছে কিনা অ্যাপলেট সাইডে, এটাই আমরা দেখব এই মুহূর্তে। সেই কারণে টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটাকে ওপেন করে নিচ্ছি। অ্যাপলেট সাইট ওপেন করে নিয়ে আমরা কিন্তু এই মুহূর্তে কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা কেসের স্ট্যাটাস পেজ এই মুহূর্তে কিন্তু ওপেন রয়েছে। কেসের যাবতীয় ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে দেখুন কেস স্ট্যাটাসের মধ্যে আসলে দেখতেই পাচ্ছেন যে এখানে এখনও পর্যন্ত কিন্তু সেই নেক্সট হিয়ারিং ডেট রয়েছে যেটা, সেটা কিন্তু দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখটাই শো হচ্ছে। দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের হিয়ারিং ডেটটাই এখনও পর্যন্ত শো হচ্ছে এবং তার পাশাপাশি অবশ্যই কেসটা ডিভিশন বেঞ্চে রয়েছে এবং এটি এখনও পেন্ডিং পর্যায়ে রয়েছে, এরকমটাই কেসের স্ট্যাটাস পেজের মধ্যে শো হচ্ছে। তবে আমরা আরেকটু নিচের দিকে এসে কেসের ডেলি কেসের যে হিস্ট্রি রয়েছে সেখান থেকে কিন্তু ডিটেলসটাকে আরও একবার যাচাই করে নেব। এই মুহূর্তে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন যে এখানে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি সেই বারো তিন দু হাজার পঁচিশ তারিখের ডেটটাই লাস্ট হিয়ারিং হয়েছিল সেটা দেখাচ্ছে। তার পরবর্তীতে দুই চার দু হাজার পঁচিশ তারিখের ডেট শো হচ্ছে, যেই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি, এবং পরবর্তী এই মাসের ছয় তারিখের যে ডেট রয়েছে সেই ডেটটা এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে শো হচ্ছে না, অর্থাৎ ডেটটা এখনও পর্যন্ত কিন্তু লিস্টেড হয়নি। তবে অবশ্যই আপনাদেরকে বলে রাখি কেস মেনশন হয়ে গেছে, ছয় তারিখের ডেটে কিন্তু কেস উঠতে চলেছে, সেই নিয়ে কিন্তু কোনো এই মুহূর্তে দ্বিমত নেই। তবে আপনাদের এটা জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা কিন্তু আজকে বিকেলের পর থেকে আমাদেরকে অনেকেই কমেন্ট করেছিলেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আপাতত রাজ্যের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার যে হিয়ারিং ডেট আগামী মে মাসের ছয় তারিখের ডেটে ফিক্সড করা হয়েছে সেটা নাকি শো হচ্ছে, অ্যাপলেট সাইডে নাকি সেই আপডেটটা চলে এসেছে, সেটা নিয়ে অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন। তো সেটা আরও একবার যাচাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের ডেটের লাইভ আপডেটে। দেখুন এই টাইমে যে টাইমে ভিডিওটা আমরা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কিন্তু আসেনি। তবে আমরা অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করছি বারংবার যে ছয় তারিখের ডেটে ফিক্সড রয়েছে, ছয় তারিখের ডেটেই মামলা উঠতে চলেছে কোর্টে, সেক্ষেত্রে আপনারা সকলেই বিষয়টাকে একটু ফোকাসে রাখবেন। তো এর বেশি আর আজকের ডেটে দাঁড়িয়ে আদার্স কোনো বিষয় নিয়ে আলোচনা করার মতো নেই। আপনারা অনেকেই কমেন্ট করে আমাদেরকে একটি বিষয় সম্পর্কে আপডেট দিয়েছিলেন, সেটাই যাচাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। যারা এই ধরনের কমেন্ট করেছিলেন যে ইতিমধ্যে নোটিফিকেশন চলে এসেছে, তারা আশা করি এবার দেখে নিতে পারলেন যে সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ডেট পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি অ্যাপলেট সাইডে। পরবর্তীতে অবশ্যই আপডেট আসতে পারে। আমরা সেদিকে নজরদারি রাখবো। আপডেট যখনই আসবে সেটা নিয়ে কিন্তু অবশ্যই ডিটেলস ভিডিও আবারও আপনাদের সামনে আরও উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছিল এই বিষয় নিয়ে, সেটা কিন্তু দূর করার চেষ্টা করলাম এবং লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলো বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের W B constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।